মানছি না, মানবো না, বোনাস আমাদের দিতেই হবে, বোনাস আমাদের দিতেই হবে, দিতেই হবে।
এই মুহূর্তে
মানছি না, মানবো না, নাহলে কাজ আমাদের বন্ধ থাকছেই থাকবে। মানছি না, মানবো না, বোনাস আমাদের লাগছে, লাগবে, বোনাস আমাদের দিতে হবে, দিতে হবে, প্রাপ্য বোনাস আমাদের দিতে হবে, দিতেই হবে। মানছি না, মানবো না, নাহলে কাজ আমাদের বন্ধ থাকছেই থাকবে।
আমরা এই মুহূর্তে রয়েছি মাথাভাঙা মহকুমা হাসপাতালের সুপারের অফিসের সামনে। এখানে ধর্নায় বসেছে কর্মবন্ধু এবং সিকিউরিটি যারা রয়েছে মাথাভাঙা মহকুমা হাসপাতালে অস্থায়ী ভিত্তিতে ঠিকাদারের মাধ্যমে যারা এখানে কর্মরত ছিলেন, তারা বোনাসের দাবিতে এখানে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। তারা যেটা জানাচ্ছে, প্রত্যেক বছর তারা বোনাস পেলেও
আবার আমাদের নিরাপত্তা রক্ষীকে হুমকি দেয়, কাজ বলে বাদ দিয়ে দিচ্ছে।
এবছর তাদের এখনো অবধি বোনাস না মেলায় তারা বোনাসের দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। এ নিয়ে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তারা কর্মবিরতিতে গিয়েছে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব কেন তারা এখানে ধর্নায় বসছে। এবার আরেকবার, এই যে আপনারা এখানে বসে আছেন, কি বিষয়টা কি বলেন তো?
আমাদের বোনাস পাচ্ছি না সেই কারণে।
আপনারা বোনাস, আপনারা কি কাজ করেন এখানে?
আমরা এখানে কেউ হাউসকিপিং, কেউ গেটকিপার, মানে নানা ধরনের ওই স্টাফ এখানে আমরা বসে আছি।
এসএসইউ কর্মকর্তা।
আমরা বোনাস পাচ্ছি না সেই জন্যই এখানে বসে আছি।
আপনারা কি অস্থায়ী কর্মী, ঠিকাদারের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিকাকর্মী,
না আমরা ঠিকা করবো।
আচ্ছা,
ঠিকাদারের আন্ডারে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিকাদারের আন্ডারে কাজ করেন তো? তো কি বলা হচ্ছে আপনাদেরকে?
তিনি আমাদেরকে, আমাদের একজন গেটকিপার দাদাকে ফোন করে বলেছেন তিনি এখানে আসার জন্য। তিনি বলছেন যদি এই ধর্না বন্ধ না করি তাহলে ওনাকে কাজ থেকে বের করা হবে। কিন্তু কেন বের করা হবে? আমরা তো আমাদের প্রাপ্য টাকার জন্য এখানে বসে আছি। ওনারা সময় মতন দিয়ে দিলে তো আমরা এই কাজটা আজকে করি না। না, তিনি আমাদের কথা শুনতে রাজি না।
কতজন রয়েছেন আপনারা?
আমরা এখানে প্রত্যেক ওয়ার্ডের অনেকজনই আছি।
অনেকজনই আছে। সুপারের সঙ্গে কথা হলো?
আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপারের সাথে কথা হয়েছে, তিনি বলছেন আমাদের কন্ট্রাক্টরের সাথে কথা বলতে, কন্ট্রাক্টর বললে অ্যাসিস্ট্যান্ট স্যারের সাথে কথা বলতে।
কন্ট্রাক্টরের কাছে যান।
তাহলে আমরা করবো তো করবো কি?
কোথায় যাব? একজন তো আমাদের কথা শুনবে, কিন্তু কেউ আমাদের কথা শুনতেই রাজি না, কেউ আমাদের কথা শুনতে চায় না।
কেউ আমাদের কথা শুনতে রাজি না, সেই জন্যই আমরা কাজ বন্ধ করে এখানে বসে আছি। আমাদের আজকে বোনাস লাগবে মানে লাগবে, আজকে না দিলে কবে দেবে?
তারপর কোনো কিছু বললে তারপর হুমকি, কাজ থেকে বের করে দিব।
আপনার নাম কি?
আমার নাম জানকী বাসফোর, আমি
কাজ থেকে কেন বের করে দিবে? কেন কাজ থেকে বের করে?
আপনার নামটা কি?
এটা তো আমাদের প্রাপ্য, আমরা প্রাপ্যটাই চাইছি, আমরা তো আদার্স কারো কিছু চাইনি।
আমার নাম জানকী বাসফোর, আমি এসএস এর কর্মবন্ধু।
মানে এখানে বোনাসের দাবিতে তারা ধর্নায় বসছে, তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে। তাদের যেটা অভিযোগ যে ঠিকাদারি সংস্থার সঙ্গে যোগাযোগ করা হলে তারা বলছে যে অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা বলতে, সুপারের সঙ্গে যখন তারা কথা বলতে যায় তারা জানাচ্ছে যে না, এই বিষয়টি তাদের ঠিকাদারি সংস্থার সঙ্গে কথা বলতে হবে। ঠিকাদারি সংস্থার সঙ্গে যখন কথা বলতে যায় তাদেরকে কাজ থেকে বের করে দেওয়ারও হুমকি দেওয়া হয়, এমনটাই অভিযোগ উঠেছে ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে। তারা যেটা জানাচ্ছে, তারা এখানে তাদের এই কর্মবিরতি তারা চালিয়ে যাবে। আমরা শুনে নেওয়ার চেষ্টা করছি আরেকজনের কাছ থেকে, কি বিষয়টা কি আপনাদের?
শঙ্কুদাকে ফোন করেছি একটু আগেই, শঙ্কুদা বললো যদি বেশি বাড়াবাড়ি করো, যদি করো কাজ থেকে বের করে দেবো, তোকে কাজ থেকে বের করে দেবো। এটা তো হুমকি দেওয়া। আমরা তো ন্যায্য কথা বলতে পারবো না।
ন্যায্য বোনাসটা আমরা পাবো না।
ন্যায্য বোনাসের জন্য আমরা দাবি করেছি, এই আজকে সবাই মিলে একতা হয়েছি, বোনাস নেই।
অন্যান্য বছরগুলোতে কি বোনাস পেতেন?
হ্যাঁ, সবাই পেয়েছে, আমাদের এখানে নেই।
সবাই পেয়েছে।
আমরা আজকে আমার 24 বছর রানিং চলছে এই হসপিটালে, আমি সার্ভিস করছি কন্ট্রাক্টর রিচুয়ালে, কিন্তু আজকে শঙ্কুদা আমাকে বলছে যে তুই যদি বেশি করিস তোকে কাজ থেকে বের করে দেবো।
হ্যাঁ,
এটা তো ধমকি মারা হচ্ছে কন্ট্রাক্টর, তার মানে ওদের কোনো সাই আছে নিশ্চয়, কিছু ষড়যন্ত্র আছে।
মানে শঙ্কুদা এটা কে?
কুচবিহার কন্ট্রাক্টর এজেন্সি, লোকনাথ এজেন্সি,
আমাদের এজেন্সি
ও কি বলছে?
ও ধমকি মারছে তো কাজ থেকে বের করে দেবো, যে কেন ওইরকম করতেছিস তোরা।
কতজন আছেন আপনারা এরকম?
আমরা আছি 18 জন, টোটাল 100 লোক আছি আমরা এখানে, 100 লোক,
100 লোক আছেন।
আচ্ছা, মানে আপনাদের দাবিটা কি?
আমাদের 100 লোক আছে। দাবি আমাদের বোনাস নিয়ে, বোনাস নিয়ে এতদিন ধরে বোনাসের জন্য আমরা এই করছি যে আজকে আর কয়টা দিন পুজোর আছে, এর আগে প্রত্যেকবার আমরা পেয়ে গেছি 2 সপ্তাহ আগে প্রত্যেকটা হসপিটালে পেয়ে গেছে, আমরা তো পেইনি। মুশকিল ব্যাপার তো।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল ঘোষ।
সুপারের সঙ্গে কথা হলো?
হ্যাঁ, স্যার বলছে আমি সই করতে পারবো না।
উনি দেখা দিচ্ছে কন্ট্রাক্টরকে, কন্ট্রাক্টর দেখা যায় সুপারকে, আমরা কোথায় যাব?
কন্ট্রাক্টর দেখাচ্ছে, কন্ট্রাক্টর বলছে হ্যাঁ আউট হয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট এজেন্সির লোক, আপনারা এজেন্সিতেই জানান, কি করবো আমরা, কোথায় যাবো?
আমরা এজেন্সিতে জানান।
মানে এজেন্সি সুপার বলছে এজেন্সির সাথে যোগাযোগ করতে, আর এজেন্সি বলছে সুপারের সঙ্গে।
এজেন্সিকে জানান। হ্যাঁ,
তাহলে যদি আজকে এই সমাধান না হয় তাহলে আপনারা কি করবেন?
কাজ বন্ধ থাকবে সব, যা সুইপিং স্টাফ আছে, এসএনসিউ আছে, এসডিইউ আছে,
কাজ বন্ধ।
আমরা নিরাপত্তা রক্ষী আছি, বন্ধ করব।
আমরা সব নিরাপত্তা রক্ষী আছে, সব বন্ধ থাকবে, সব বেহালে থাকবে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল ঘোষ।
কি নাম? তারা যেটা জানাচ্ছে যে ঠিকাদারি সংস্থার সঙ্গে কথা বললে ঠিকাদারি সংস্থা বলছে যে বিষয়টি হাসপাতাল সুপার কর্তৃপক্ষ দেখবেন। হাসপাতাল সুপারের সঙ্গে যদি কথা বলা যায় তখন তারা বলছে যে না, আপনারা যেহেতু ঠিকাকর্মী তাই আপনারা ঠিকাদারের সঙ্গে দেখা করেন। এই মুহূর্তে মাথাভাঙা মহকুমা হাসপাতালে প্রায় শতাধিক অস্থায়ী কর্মী, কর্মবন্ধু এবং সিকিউরিটি যারা রয়েছে তারা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। মাথাভাঙা মহকুমা হাসপাতালের যে সুপারের চেম্বার রয়েছে সেই চেম্বারের সামনেই তারা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। তাদের একটাই দাবি, তাদেরকে বোনাস দিতে হবে। বোনাস না পেলে তাদের এই কর্মবিরতি চলতে থাকবে।
বোনাসের দাবিতে।
বোনাসের দাবিতে মাথাভাঙা মহকুমা হাসপাতালে সুপারের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে শতাধিক মাথাভাঙা মহকুমা হাসপাতালে কর্মরত অস্থায়ী কর্মবন্ধু এবং যারা সিকিউরিটি গার্ড রয়েছে তারা এই মুহূর্তে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। তাদের একটাই দাবি, তাদেরকে বোনাস দিতে হবে।
অবস্থানরত কর্মীদের মধ্যে থেকে কেউ ঠিকাদারি সংস্থার সাথে যোগাযোগ করলে তাদেরকে ধমকি দেওয়া হয় বলে অভিযোগ, যে তারা যদি এই অবস্থান বিক্ষোভ তুলে না নেন তাহলে তাদেরকে কাজ থেকে বের করে দেওয়া হবে, এমনও হুমকি দেওয়া হয়েছে, এমনটাই দাবি করছে অবস্থানরত কর্মীরা। মাথাভাঙা মহকুমা হাসপাতালে একটা কিন্তু মাথাভাঙা মহকুমা হাসপাতালের সুপারের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে অস্থায়ী কর্মীরা।
ধমকি মারা চলবে না, এ কাজ থেকে বাদ দেওয়া, ধমকি মারা চলবে না। আমাদের বোনাস চাই, বোনাস চাই, ন্যায্য দাবি, বোনাস চাই, বোনাস চাই। মানছি না, মানবো না। চাই চাই, বোনাস চাই, বোনাস চাই, বোনাস চাই, বোনাস চাই। আমাদের বোনাস দিতে হবে, দিতেই হবে। ধমকি মারা চলবে না, এজেন্সি ধমকি মারা চলবে না। ধমকি মারা কাজতে হবে, বাদ দেওয়ার ধমকি মারা চলবে না, চলবে না। চাই চাই চাই, আমাদের বোনাস দিতেই হবে, দিতেই হবে। আমাদের বোনাস দিতেই হবে, দিতেই হবে।
বোনাসের দাবিতে এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে মাথাভাঙা মহকুমা হাসপাতালে কর্মরত অস্থায়ী কর্মী যারা রয়েছে, তারা বোনাস পুজোর আগেই বোনাসের দাবিতে তারা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। এখানে সুপারের অফিসের সামনে তারা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল পড়েছে মাথাভাঙা মহকুমা হাসপাতাল।